গত দুমাস ধরেই cachar এর একটি সরকারি বিদ্যালয়ে অনুপস্থিত প্রধান শিক্ষক, যার ফলে সঠিক পাঠদান থেকে বঞ্চিত স্কুলের পড়ুয়ারা। এরই জেরে ক্ষুব্ধ অভিভাবকরা স্কুলে ঘেরাও করে শিক্ষা বিভাগকে বেঁধে দিলেন দুদিনের সময়সীমা।
এটা কোন ধরনের কারবার আমরা তো কিচ্ছু বুঝলাম না। তুমি তোমার ব্লক অফিসারটা খবর করো, হ্যাঁ আসো না হইলে না হইলে চকিদারের কাছে স্কুলের ভর্তি কাছে চাবি দেও, দিয়া তুমি দেন বাড়ি দাও। এছাড়া আমরা বাচ্চা গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে দায়িত্ব কে নিব?
cachar জেলা লক্ষ্মীপুর শিক্ষাখণ্ডের অধীন বাঁশকান্দি এমভি স্কুলের সৃষ্টি হয়েছে এই শোচনীয় অবস্থা। গত দুমাস ধরেই রহস্যজনকভাবে স্কুলে অনুপস্থিত স্কুলের প্রধান শিক্ষক বদরউদ্দিন মজুমদার গত দুমাস আগে স্কুলেরই এক ছাত্রীকে শ্লীলতাহানি করছেন বলেই অভিযোগ তার বিরুদ্ধে। এই ঘটনার পর থেকে স্কুলে অনুপস্থিত তিনি।
কিন্তু আজকে স্কুলের অবস্থা অত্যন্ত শোচনীয়। হ্যাঁ, হেড টিচার নাই, কিচ্ছু নাই, তাই একটা মেয়ের শ্লীলতাহানি করছেন, হ্যাঁ, ছোট একটা বাচ্চার, যেটা সম্পর্কে তার উপরে কোনো অভিযোগ আছে, কিন্তু এই সম্পর্কে আমরা কোনো মন্তব্য করতে পারি না। তাই এটা করছে বা করছে না এটা আমরা কইতাম পারি না। এটা হলো প্রশাসনের দায়িত্ব, তারা তদন্ত করিয়ে বাইর করবে।
এদিকে প্রধান শিক্ষক স্কুলে অনুপস্থিত থাকায় স্কুলের শৈক্ষিক পরিবেশ লাটে উঠেছে। সঠিক পাঠদান প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছে স্কুলের পড়ুয়ারা। এই ঘটনাকে কেন্দ্র করেই পড়ুয়াদের অভিভাবকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ক্ষুব্ধ অভিভাবকরা বিদ্যালয় ঘেরাও করে দুদিনের সময়সীমা বেঁধে দেন শিক্ষা বিভাগকে। এই সময়সীমার মধ্যেই স্কুল শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা না হলে তারা স্কুলে তালা দিয়ে আন্দোলনে নামবেন, হুঙ্কার অভিভাবকদের।
কিন্তু এখন আমরা যে অতটা বাচ্চা আছে, যে অতটা বাচ্চার দায় দায়িত্ব খেয়ে নিব, স্কুলও কোনো প্রধান শিক্ষক নাই, অর্থাৎ স্কুলের দায়িত্ব কেউ নাই। শিক্ষক কয়জন আছে মোটামুটি, তারা আইব, আইয়া তারা তারা ক্লাস যতটা সম্ভব করে করিয়া যায় গিয়া। এখন যখন আটটা ক্লাস পাঁচজন শিক্ষক, হ্যাঁ, কিভাবে সামাল দিব স্কুলটা? অত ছাত্র, এক একটা আটটা ক্লাসে মনে করেন একশো করি হইলে আটশো জন, আমি বললাম আরো কম, মনে করেন ছয়শো জন তো হইব ছাত্র। এরপরে তো স্কুলের আর সমস্যা আছে, কোনো গার্জিয়ান সার্টিফিকেট নিতে হয়েছে, নানান সমস্যা আছে। এরপরে এবার যে ক্লাস এইটো যে যারা যে প্রমোশন পাইয়া অন্য স্কুলে যাইতো, তারা সার্টিফিকেটটা ইস্যু করতে হয়, হেড টিচার নাই, এরপরে স্কুলে চোখ নাই, ডাস্টার নাই, হ্যাঁ, খাতাপত্র নাই, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, একটা বাচ্চা যদি স্কুলের সামনে যদি গাড়ি নিচে পড়ে যায় গিয়া, সে দায়িত্ব নিব, সে কারে ফোন করবো বলে তোমার ছেলে ওখানে পড়ছে, শিক্ষকেরা তো করবো আমরা তো স্কুলের দায়িত্ব নাই, আমরা কিতা করতাম, করার কিচ্ছু নাই। হ্যাঁ, আমরা চাই আর অবিলম্বে এই স্কুলে মানে দুই দিন সময় দিলাম, দুই দিন সময়ের ভিতরে এর ভিতরে আমি ব্লক অফিসার এবং স্কুল ইন্সপেক্টরের কাছে আমি ফোন করছি, হ্যাঁ, তারা আমরা কইছে আমরা আইয়ার, এখনো পর্যন্ত তারা পাত্তা নাই। আচ্ছা, যাই হোক, আমরা দুই দিন সময় দিই, আর দুই দিনের ভিতরে যদি শিক্ষা বিভাগে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করিয়া পার্মানেন্ট একজন স্টাফ না দেয় কেন হেড টিচারের দায়িত্বে, তাহলে কিন্তু আমরা স্কুলের মানে টিচারের বার করবো, তালা মারিয়া চকিদার চাবি দিয়া কমু তুমি সরিয়া থাকো। এরপরে তোমার যখন স্কুল ব্যবহার খুঁজানি হইব, অফিস থেকে গিয়া আরিয়া তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুঁজাইলে তুমি আমরা ডাকিবা করবা, তারা তালা মারি গেছে, তারা রে খবর দিন। হ্যাঁ, আর না হইলে আমরা আইনি ব্যবস্থা নিব, আর না হইলে এতেও যদি না হয় তাহলে আমরা সিএম এর কাছে কমপ্লেন করবো, এতে না হইলে আমরা রাস্তাতে আমরা বাচ্চা তুলে শুয়াইয়া রাখবো, আমরা দাবি যত সময় পর্যন্ত মঞ্জুর না করা হইব।
বুঝছেন না? দেখি কোন গাড়ি যাইতো ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে আমরা বাচ্চান মারি, আরে তার ক্ষমতা আছে।
হেডমাস্টারের নাম কি আর তাই কতদিন থেকে অনুপস্থিত?
হেডমাস্টারের নাম হইল গিয়া রিয়া বদরুদ্দিন, কারণ টাইটেল সম্পর্কে আমি অবহিত নাই, কিন্তু প্রায় দেড় দুই মাস হয়ে গেছে তাই এই কেলেঙ্কারি। আমরা অতদিন বেশ গা লাগাইছি না, কইছি এটা সমাধান হয়ে যাব, সমাধান হয়ে যাবো। এখন টাইম তো ঘটনা করছে শুনিয়া আর আবার ফিরি ফিরি দিয়া। যাই হোক, কি ব্যাপারে আমি কই আমি কোনো মন্তব্য করি না, তাই এটা করছে বলি আর আর করছে না এটা আমি কইতাম পারি না, কারণ যার উপরে নির্যাতন হয়েছে হে জানে এটা, আর যে নির্যাতন করছে হে জানে, বুঝছেন না? আর কেন লাগে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের তো ক্ষতি হইবার কোনো অধিকার খেরোর দেওয়া হয়েছে না বলে আমরা এটা ক্ষতি করে তুমি যেতাই গিয়া। হম এরপরে খাওয়া খাদ্যের ব্যাপারে প্রচুর অভিযোগ আছে। আপনি দেখুন না গিয়া এখন দেখুন গিয়া খফল সিদ্ধ দেওয়ার বাচ্চা তোর লাগিয়া, হ্যাঁ এই ঠান্ডার জন্য খফল খেয়ে খায় সবজির বিয়া ওর বর্তমানে বাজারও। আর স্কুল ইন্সপেক্টর আইলে আমি দেখাইলাম হইলে ব্যাগ ভরিয়ে তাহলে খরচ লইয়া দিলাম হইলে আমি, বুঝছেন না? বলে আপনার অভাব তাকে তো কোন খাইন দিয়ে আপনি বাচ্চা তোর এখন খফল খাওয়াইতরা, হ্যাঁ লজ্জা করে না তান।